আসসালামু আলাইকুম। এই যে আপনাকে বলছি, আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, দেখে থাকেন, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। Thank you কথাটি শোনার জন্য। সকাল সকাল আমার বেবির ব্রাশ করা দিয়ে শুরু করলাম। ওকে অবশ্য ব্রাশ করাই না, বাট মাঝে মাঝে ট্রাই করি। এটা হচ্ছে সিলিকনের একটা ব্রাশ, জিহ্বা পরিষ্কার করার, বাট আমি মাঝে মধ্যে ওর দাঁতও ট্রাই করি ব্রাশ করার। যদিও ও খেয়ে ফেলে, ও ফেলতে পারে না, বাট মাঝে মাঝে ট্রাই করি, ইচ্ছে করে আমার। তো এখানে হচ্ছে সকালে রান্নাবাড়া দিয়ে শুরু করলাম। লাউয়ের শাক নিয়ে এসেছিলো আমার শ্বশুর, লাউয়ের শাক দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে রান্না হবে। আর হচ্ছে ভাবি ছোটো মাছ দিয়ে, মলা ঠেলা মাছ দিয়ে বেগুন টমেটো দিয়ে মাখিয়ে বসিয়ে দিয়েছে। আর আমি পাশেই রান্না করছিলাম পাতা, আর হবে মুরগির পা, গলা, তারপরে এটাকে কি বলে গিলা, কলিজা, এগুলো আমরা হচ্ছে মুরগি যখন রান্না করি রেখে দেই, এগুলো হচ্ছে আলাদা পরে একদিন রান্না করে আমরা খাই। বাসার সবাই এই জিনিসগুলো পছন্দ করে না, সেজন্য আমি ভাবি আমার শ্বশুর শাশুড়ি আমরা এই চারজনই খাই, আর ওরা দুই ভাই হচ্ছে একদমই পছন্দ করে না। আর এখানে রান্না হচ্ছে পাবদা মাছ দিয়ে টমেটো দিয়ে, না সরি পাবদা মাছ পরে রান্না হবে। এখানে রান্না হচ্ছে পাঙ্গাস মাছ দিয়ে টমেটো দিয়ে রান্না। আর এই যে এই রান্নাটা আমার কাছে খেতে ভালোই লাগে, কিন্তু অনেকে একদমই খেতে পারে না। আর মাছের মাথা লেজ দিয়ে পাতা রান্না করেছিলাম, লাউ পাতা। তো লাউ পাতা হচ্ছে ওরা যেহেতু অফিসে থাকে, ওদের দুই ভাইয়ের জন্য বেড়ে রাখা হয় সব তরকারি, আর দুপুরে আমরা খাওয়ার জন্য রাখা হয়। আর পরের দিন রোজা রাখবে, তাই হচ্ছে একটা তরকারি বেশি রান্না করা হয়েছে। আর সন্ধ্যার পরে আমার হাজব্যান্ড ওই দিন রোজা ছিল, তো বলেছিল যে আমাকে আর বাবুকে নিয়ে একটু বের হবে, তো সেজন্য সন্ধ্যায় আমরা বের হয়ে যাই, আমি আর বাবু। তো ও অপেক্ষা করছিল, ও পানি খেয়ে ইফতার করেছে। তো অপেক্ষা, আমি বলেছিলাম যে রোজা রেখেছো তো দরকার নেই আজকে যাওয়ার, বাট ও বলেছে অফ ডেতে ওর বের হতে ভালো লাগে না, তো আর কি করার, যেহেতু নিতে চাচ্ছে তো সময়টা আর হারাতে চাই না, তো সেজন্য চলে গেলাম। তো ওখান থেকে আবার হচ্ছে রিক্সা দিয়ে আমরা রাজউক কলেজের সামনে যাই, আজমপুর। ওখানে গিয়ে হচ্ছে রাস্তার পাশে যেই দোকানগুলো থাকে সেখানেই বসি। রাস্তার পাশে বসে খাওয়ার মজাই আলাদা আসলে।
তো ওখানে গিয়ে একটু যেহেতু বেবি আছে, তো ওকে ছেড়ে দিলে ওর পিছনে সময় কাটাতে হয়, ওকে দেখে দেখে রাখতে হয়। তো বাবুকে যেহেতু বাহিরের খাবার আমি অত দিই না, দেওয়ার না দেওয়ার ট্রাই করি বেশি, তাও মাঝে মধ্যে দেওয়া হয়ে যায়। তো আমি ওখানে গিয়ে আর বাবুকে আমরা যা খেয়েছি ওটা খাওয়াইনি। তো ওর জন্য হচ্ছে ওর বাবা পেয়ারা কিনেছিল লবণ মরিচ ছাড়াই, তো ও পেয়ারা খেয়েছে। আর আমরা বার্গার খেয়েছিলাম, আবার কিছু মাখানো খেয়েছিলাম। ওখানে আম, পেয়ারা, আনারস মাখা উঠেছিল। দই চিরা খেতে বলেছিল আমাকে আমার হাজব্যান্ড, বাট আমার ভালো লাগেনি বাহিরের দই চিরা খেতে। আবার আরও ভেলপুরি ফুচকা ছিল, কিন্তু আমি চাচ্ছিলাম না বাহিরের খাবার খেতে। বেশ কিছুদিন যাবৎ আমার বাহিরের খাবার খেতে দেখলে খেতে ইচ্ছে করে, বাট আগে যেমন দেখলেই খেতে ইচ্ছে করতো, এখন দেখলে মনে হয় যেন পেটের ভিতরে আগেই মোচড় মারে। যেহেতু গ্যাসের সমস্যা আছে আর বাহিরের খাবারের প্রতি কেমন একটা অনীহা জন্মে গিয়েছে। অত আমরা বাহিরের খাবার খাইও না আসলে, বাসায় বানাই বানাই আর খাওয়া ট্রাই করি। ওকে সাথে নিয়ে কোথাও যাওয়া মানে অল টাইম দড়ির উপর থাকা। তো ও হঠাৎ করে ওর বাবাকে হারিয়ে ফেলেছে, তো খুঁজেছিল, এই পাশ ওপাশ করে দেখছিল যে কোথায় ওর বাবা। পরে দেখে, হঠাৎ করে দেখে ও এত খুশি হয়েছে যে ও কি যেন হারিয়ে ফেলেছিল। তারপর ওখান থেকে খেয়ে দিয়ে আমরা যেহেতু সেক্টরের ভিতরে, তো কিছুক্ষণ হেঁটে তারপর রিক্সা নিয়েছিলাম। সেক্টরের ভিতরে গাড়ি ঘোড়া কম, তাই বাবু বাবুও হাঁটতে চেয়েছিল, কারণ ও এমনিতেই বাসায় বন্দিই থাকে। তো রাস্তায় নামলে ওকে খোলা জায়গা পেলে চেষ্টা করি একটু হাঁটানোর। তো ও আসলে খুশি থাকে, হাঁটতেও পছন্দ করে। যেহেতু একটু বড় হয়েছে, কোলে এখন খুব কমই থাকে মাশাআল্লাহ। তো কিছুক্ষণ আমি, কিছুক্ষণ ওর বাবা ক্যামেরাম্যান ছিল, কিছুক্ষণ আমি ক্যামেরাম্যান ছিলাম, আমি বেশি থাকি। তো ওকে নিয়ে এই তো হাঁটতে হাঁটতে একটু ছবি তুলছিলাম, আর ওকে ছেড়ে দিলেই ও মেইন রোডে চলে যাচ্ছিল, তাই ওকে নিয়ে বের হলে একটু সাবধানেই থাকতে হয়।
তারপর অ্যাজ ইউজুয়াল আমার রিক্সা জার্নি পছন্দের একটা যানবাহন, ওই যানে করে আমরা বাসায় চলে গিয়েছিলাম। তো বাসায় গিয়ে হচ্ছে বাসায় যাওয়ার পথে আবার আমরা হচ্ছে ওষুধ নিয়েছিলাম, বাবুর ওষুধ, ওর বাবার ওষুধ, আমার ওষুধ নিয়ে গিয়েছিলাম। আমি বাসা থেকে বের হওয়ার আগে ভাবি বলেছিল যে আটা করে দিতে, রুটি বানাবে পরের দিনের জন্য, সকালের জন্য। তো আমি আটা করে দিয়েছিলাম, আর ভাবি আটা করে দিয়ে আমি বেরিয়ে গিয়েছিলাম। আর ভাবি রুটি বেলে হালকা, ভাবি আর আমার শাশুড়ি, আমার শাশুড়ি হেল্প করেছিল, হালকা সেঁকা দিয়ে নিয়েছিল। তো আমি এসে হচ্ছে আমার হাজব্যান্ড পরোটা খেতে চেয়েছে চা দিয়ে, আবার ডিম পোচ চেয়েছে। তো এসে ওকে পরোটা সেঁকে ডিম পোচ করে চা বানিয়ে দিয়েছিলাম, বাবুকে খাইয়েছিলাম। দেন আমি ভাত খাইনি, আমি জাস্ট কলা খেয়েছিলাম, তো খেয়ে ঘুমিয়ে গিয়েছিলাম। তো এই তো সারাদিনের কাজকর্ম ভিডিও। যদি আপনাদের ভিডিও ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।